Cricket বিশ্ব এর আগে দেখেনি, ঝড় বৃষ্টির মধ্যেও ট্রফি নিয়ে বাংলাদেশ ক্রিকেটারদের এ কেমন উদযাপন ছিল। পা পিছলে পড়ে যাচ্ছিলেন লিটন কুমার দাস। পুরস্কার দিতে এসে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এ কেমন বিপাকে পড়লেন, যা করে বসলেন। আগেই দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করে ফেলেছিল টাইগাররা। আজকের ম্যাচটা ছিল বাংলা ওয়াশ করার পালা। এমন সমীকরণে বাংলাদেশের ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই ব্যর্থ, যেখানে বাংলাদেশকে 179 রানের লক্ষ্য জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটারদের ছিল বেহাল অবস্থা, যেখানে সকলে যাওয়া আসার মিছিলে ব্যস্ত ছিলেন। মাত্র 104 রানে গুটিয়ে গিয়েছিল টাইগাররা। এদিন ম্যাচ জয়ের পরে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিলেন জাকির আলী। যখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয় তখন ঝুম ঝড় আর বৃষ্টি। তখনই পুরস্কার নিতে উপস্থিত হলেন লিটন কুমার দাস। পা পিছলে পড়ে যাচ্ছিলেন, কিন্তু সঞ্চালক তাকে ধরে বসলেন। এরপর বৃষ্টির মধ্যেই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে সেলিব্রেশনে মেতে উঠলেন ঝুম বৃষ্টির মধ্যেই বাংলাদেশের ক্রিকেটাররা, যা এক প্রকার অন্যরকম এক অনুভূতির সাক্ষী হলো Bangladesh cricket অঙ্গন। এমন ট্রফি নিয়ে আনন্দ এর আগে ক্রিকেট বিশ্ব কখনোই দেখেনি।